আসসালামু আলাইকুম। ই-পাসপোর্ট সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা 2025 সালে অনলাইনে ই-পাসপোর্টের আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আপনারা যারা অনলাইনে ই-পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং ই-পাসপোর্ট আবেদনে কি আপডেট এসেছে সেই প্রসেসটি বা সেই টপিকসটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। Right, back to computer. দর্শক, আপনারা যখন ই-পাসপোর্ট অ্যাপ্লিকেশনের আইডি ডকুমেন্ট সেকশনে আসবেন, আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি নাম্বার এন্ড হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, দুইটি অপশন রয়েছে। অর্থাৎ যারা 20 বছরের উপরে সেক্ষেত্রে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে ইনক্লুড করতে হবে। তবে যাদের বয়স 20 বছরের নিচে সেক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি অ্যাড করার অপশনটি থাকবে। ওকে, এক্ষেত্রে আমরা আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে আমরা ইনক্লুড করব। দেন হচ্ছে কি আপডেট আসলো সেটি আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব। ওকে, তার জন্য প্রথমে আমি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, বসানোর পরে আপনি যখন এখানে ইন্টারফেসের যে কোনো একটি সাইডে আপনি ক্লিক করবেন মাউস দিয়ে, ধরুন আমি এখানে ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটি সাইডে ক্লিক করলাম এন্ড ক্লিক করার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে data found in NID system, এটি হচ্ছে আইডি ডকুমেন্ট সেকশনের আপডেট। এন্ড হচ্ছে যে এখানে যখন আপনার এনআইডি কার্ডটি ভেরিফাই হবে বা এনআইডি সিস্টেমে পাওয়া যাবে, দেন নিচে আপনি আপনার এনআইডি ডিটেলস এর যে ইনফরমেশনগুলো থাকবে সেগুলো আপনি দেখতে পারবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে do you have any previous passport, যদি আপনার ইতিপূর্বে কোনো পাসপোর্ট থাকে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন এবং না থাকলে আপনি নো সিলেক্ট করবেন। এন্ড আপনার এনআইডি কার্ডটি যখন অনলাইনে ভেরিফাইড হবে আপনি এখানে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড থেকে আপনার নাম, জন্ম তারিখ এবং আপনার পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো অটোমেটিক্যালি জেনারেট হয়েছে, যেটা হচ্ছে ইতিপূর্বে ছিল না। এবং এই সিস্টেমটি আমি মনে করি যে যারা অনলাইনে ই-পাসপোর্ট করতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটি হেল্পফুল সিস্টেম এবং এতে করে আপনার ই-পাসপোর্ট আবেদনটি ভুল হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, যেটা ইতিপূর্বে ই-পাসপোর্ট আবেদন করতে গেলে অনেকেরই ভুল হতো।